ত্রিপুরা সরকারের অন্তর্গত বনেদি স্কুল হিসেবে পরিচিত উমাকান্ত একাডেমিতে শিক্ষার্থীর মাথায় খুলে পড়ল সিলিং ফ্যান। এই ঘটনাটি সংঘটিত হয়েছে বুধবার। এদিন দুপুরে শিক্ষার্থীরা ক্লাসরুমে বসে ক্লাস করার সময় আচমকা একটি সিলিং ফ্যান খুলে পড়ে শিক্ষার্থীর মাথায়। এতে গুরুতর আহত হয়েছে শিক্ষার্থী। তাদেরকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে আইজিএম হাসপাতালে। বিদ্যালয়ের শ্রেণীকক্ষের ভেতর সিলিং ফ্যান খুলে শিক্ষার্থীর মাথায় পড়ে যাওয়ার ঘটনাকে কেন্দ্র করে কর্তৃপক্ষের বিরুদ্ধে তীব্র ক্ষোভ ব্যক্ত করেছেন অভিভাবকরা। পাশাপাশি বিদ্যালয়ের পঠন পাঠন এবং শৃঙ্খলাকে নিয়েও প্রশ্ন তুলেছেন অভিভাবকরা। বুধবার দুপুর আনুমানিক সাড়ে বারোটা নাগাদ এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র প্রতিবাদে সরব হয়েছেন অভিভাবকরা। এদিকে শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকরা আহত শিক্ষার্থীকে নিয়ে যায় আইজিএম হাসপাতালে। সেখানেই শুরু হয় শিক্ষার্থীর চিকিৎসা।
স্কুলে দিয়ে যাওয়ার কয়েক ঘন্টা পরে খবর পাই, ছুটির এক ঘন্টা আগে, যে বাচ্চা নাকি ব্যথা পাইছে স্কুলের মধ্যে। তো এই ফোনে এই খবর পাওয়াতে আমিও তাড়াহুড়া করে আই সেটা দেখি আইজিএম হসপিটালে নিয়ে হয়েছে বাচ্চারে। বাচ্চার এই স্কুলের পাখা, সিলিং পাখা খুললা পড়ে গেছে গা, পইরা মাথা ফাইটে গেছে গা, সেলাই লাগছে, সিটি স্ক্যান করানো হয়েছে। এখন এখনও আইজিএমই আছি, প্রায় একটা বাজতেছে, এখন পর্যন্ত আমরা আইজিএমই চিকিৎসারত অবস্থায় আছে বাচ্চা। এখন ডাক্তারের সঙ্গে কথা কইয়া যদি সম্ভব হয় তাহলে আমরা বাড়িতে নিয়ে যাবো।
কি অবস্থা স্কুলের পরিষেবা নিয়ে কি করবেন?
স্কুলের পরিষেবা যদি কইতে যাই তাহলে তো কালকে আমার বাচ্চার এমন আছে স্কুল থেকে বাইরেও করে দিতে পারে, কারণ স্কুলের মধ্যে অরাজকতার পরিবেশ। Morning section Umakanta English medium morning section একবারে বনেদি আসিল কোনো সময়, স্কুলের নামটা বনেদি স্কুল, হ্যাঁ ত্রিপুরা রাজ্যের দুই তিনটা স্কুলের মধ্যে একটা, কিন্তু মর্নিং সেকশনটা একবারে জঘন্য। এবার দেখা যায় বাচ্চারা প্রত্যেক দিন স্কুলে পাঠানোর লেগে টিচাররা কয়, এবার কোনো কারণে একদিন যদি অ্যাপ্লিকেশন না আনে এটার লেগে দায়ী কে থাকে? গার্জেনরা। অ্যাপ্লিকেশন দিয়া পাঠানো হয় না দিককে গার্জেনরা দায়ী, কিন্তু পানিশমেন্টটা পাইতে হয় স্টুডেন্টরা। আমরা এই ব্যাপারগুলো নিয়ে অনেক আগেই হেডমাস্টার স্যার স্যারের সঙ্গে কথা কইছিলাম। কথা কোয়াতে আমরা রেজাল্ট হয়েছে কি, আমরা পাঁচ সাতজন গিয়ে কথা কোয়াতে পরবর্তী সময় দেখা গেছে আমরা পাঁচ সাতজনের বাচ্চারে বেঞ্চের উপরে তুললা কানে ধরে নীলডাউন করে দাঁড়া করে রাখে। এটা হইলো স্কুলের যে বিতর্গত ব্যাপার।
স্কুলে এসে এসে শুনি একটা ক্লাস থ্রি রোজের বাচ্চার মাথার মধ্যে নাকি ফ্যান ভাঙিয়া পড়ছে।
আচ্ছা,
হ্যাঁ, তো এইভাবে হইলে কি এইভাবে আমরা বাচ্চারা স্কুলে পাঠামু? এটা তো এইভাবে তো স্কুলে পাঠান যেত না বাচ্চারা স্কুলে।
এ নিয়ে আপনারা ওই স্যার তার লগে কথা বলার চেষ্টা করছেন?
না, স্যার তো নাই, স্যার তাইনে বোধহয় গেছে হাসপাতালে নাকি বাচ্চারা নিয়ে এসে, তাইনে আইলে তাইনে লোক কথাবার্তা কম।
কি মনে করেন আপনারা তো বিদ্যা যদি টাকাও দিচ্ছেন, পরিষেবা নিয়ে কি বলবেন?
না না না, পরিষেবা ভালো না, পরিষেবা ভালো না, বাজে পরিষেবা। এর আগেও আমার বাচ্চারা একদিন বা বেঞ্চের থেকে টাইনে হেসরায় তারা ইয়ে করছে, আমি কমপ্লেন করছি, কোনো অ্যাকশন নিচ্ছে না। কোনো পরিষেবা ভালো না।
একটা সরকারি স্কুল এভাবে যদি হয়, আপনারা গার্জেন অভিভাবক হিসেবে কি মনে করেন ভবিষ্যৎ বাচ্চাদের নিয়ে?
না না, কোনো ভবিষ্যৎ কিভাবে হইব এইভাবে বাচ্চারা যদি স্কুলে যদি ইনসিডেন্ট একের পর এক ইনসিডেন্ট হয়, কিভাবে বাচ্চারা ইয়ে থাকবো?
বিদ্যালয়ে কর্তব্যরত একজন শিক্ষিকা জানান, এই ফ্যানটি একটু ধীর গতিতে চলত এবং শব্দ করত। এই বিষয়ে কর্তৃপক্ষকে আগেই অবগত করা হয়েছে। তিনি আরও জানান, আহত ছাত্রের নাম রাজদীপ দাস। তবে কিভাবে এই ফ্যানটি খুলে পড়েছে সে বিষয় সম্পর্কে তিনিও কোনো কিছু বলতে পারেননি।
করতো
আমি ক্লাসে গেছিলাম, এরপরে আমি বোর্ডে কাজ করাচ্ছিলাম, লেখাচ্ছিলাম আর কি। এরপরে তো হঠাৎ করে ফ্যানটা পড়ে গেল, আমিও ঠিক করতে পারতাম না।
পাখাটা কি অবস্থায় আসতো আগে?
পাখাটা তো একটু স্লোভাবে চলতো আর একটু শব্দ করতো।
আচ্ছা, এমন তো অনেক আ- আরও অনেকগুলি ক্লাসে দেখলাম যে এমন স্লোভাবে চলছে বা লড়ছে, এমন কমপ্লেন করতেছে। আবার এমন কি অসুবিধা হইতেছিল না আগের থেকে?
এমনি ফ্যানটা একটু স্লোভাবেই চলে, শব্দ করে।
এটা
বাকি পাখাটার কথা আমি জানি না।
চেঞ্জ করার কোনো পরিকল্পনা করতে বা আপনারা জানাইছিলেন নি ইয়াতে হেডমিস্ট্রেস?
হ্যাঁ, স্যার স্যারে জানাইছি।
জানাইছিলেন?
হুম হুম।
চেঞ্জ করছেন কতদিন আগে জানাইছিলেন?
ওই তো বেশি দিন হয়নি।
এবার বাচ্চাটা যে বা- বাচ্চাটা ব্যথা পাইছে, কই আছে এখন?
এখন তো হসপিটালে।
কোন ক্লাসের এটা?
Three, class three.
Class three.
হুম।
বাচ্চাটার নাম?
রাজদীপ দাস।
রাজদীপ।
হুম।
অভিভাবকদের দাবি, বিদ্যালয়ের পরিকাঠামোগত এবং শিক্ষাগত সমস্ত বিষয় পরিবর্তন করার জন্য উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করুক বিদ্যালয় শিক্ষা দপ্তর। The fact bureau.